আপনারা ইতিমধ্যেই সবই জেনেছেন, এখন আমাদের কাছে শুধু আনুষ্ঠানিকভাবে জানতে চাচ্ছেন। তার কারণ ইতিমধ্যে ব্রিফিং অনেক দলই করেছে। যা এখন বাংলাদেশের ঐক্যমত কমিশনের যে মূল আলোচনার বিষয়, জুলাই সনদের আইনি ভিত্তি কিভাবে দেওয়া হবে বা কি হবে, ইতিমধ্যে আজকে রাজনৈতিক দলগুলির সাথে যে পরামর্শ করেছেন ঐক্যমত কমিশন এবং বিশেষজ্ঞদের যে মতামত, এই সম্মিলিতভাবে একটা প্রস্তাবনা ওনারা পেশ করেছেন, অনেকগুলি প্রস্তাব পেশ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো নির্বাহী আদেশে কি এটা জারি হবে কিনা, এরপরে আগামী পার্লামেন্টে এটা অনুমোদন করা হবে কিনা, অথবা সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছে এটা পাঠানো হবে কিনা, অথবা গণভোট দেওয়া হবে কিনা। আমরা অনেকেই অনেক কথাই বলেছে, আমরা পরিষ্কারভাবেই বলেছি আমাদের দলের পক্ষ থেকে যে জুলাই সনদের আইনি ভিত্তি এখন বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি, এবং দাবি করার কথা ছিল না। অনেকেই রাস্তায় মিছিলের উদাহরণ দিতেছেন, সবার জানা আছে রাস্তার মিছিলের মধ্য দিয়ে ফেসিবাদী সরকারের বিদায় হয়েছে। সুতরাং জুলাই সনদের যদি বাস্তবায়ন করতে সরকার দেরি করে অথবা অন্য কিছু হয়, তাহলে আবার জনগণ রাস্তায় নামবে, এটা খুবই স্বাভাবিক। এ ব্যাপারে এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই। যে কোনো দাবি দাওয়া আদায়ের জন্য বাংলাদেশের ঐতিহ্যই হলো আন্দোলন, সংগ্রাম, লড়াইয়ের মধ্য দিয়েই এগুলি বাস্তবায়িত হয়। আর জন্যই আমাদের পক্ষ থেকে পরিষ্কারভাবেই বলা হয়েছে, আপনাদের সবই জানা আছে পার্লামেন্টের ব্যাপারে অনেকেই পার্লামেন্টের কথা বলেছেন। পার্লামেন্টে দুই হাজার নব্বই সালে গণ অভ্যুত্থানের পর, এরশাদ সাহেবের পদত্যাগের পর সব দলেরই একটা ঐক্যমত ছিল যে কেয়ারটেকার সরকারের এই ফর্মুলা পার্লামেন্ট কি বলে সংবিধানে সংযোজন করা। কিন্তু আপনারা জানেন যারা ক্ষমতায় এসেছিলেন তারা এটা যথাসময়ে করেননি, পরে আন্দোলনের মধ্য দিয়েই আবার সেটা পার্লামেন্টে বাস্তবায়িত হয়েছে। এরপরে এইটা কিন্তু আবার সুপ্রিম কোর্টই বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে এটা আবার বাতিল করা হয়েছে, এটা আপনারা সবই জানেন। এজন্য আমাদের বক্তব্য হলো যে কনস্টিটিউশনাল অর্ডারের মাধ্যমেই এটা বাস্তবায়ন করতে হবে, প্রয়োজনে এরপরে গণভোটে আমরা যেতে পারি, তবে এটা ইলেকশনের পরে নয়, অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনের আগেই এ ব্যাপারে গণভোট হতে হবে। এটা হলো আমাদের মূল বক্তব্য। কাজে এই বক্তব্য আমাদের পক্ষ থেকে আজকে ঐক্যমত কমিশনের মিটিংয়ে আমরা পরিষ্কারভাবেই বলেছি।